প্রিয় রুদ্র তুমি আকাশের ঠিকানায় চিঠি লিখতে বলেছিলে তুমি কি এখন আকাশ জুড়ে থাকো তুমি কি আকাশে উড়ে বেড়াও তুলোর মতো পাখির মতো আমারও খুব পাখি হতে ইচ্ছে করে আমারও সারা আকাশ উড়ে উড়ে মেঘের সঙ্গে খেলতে ইচ্ছে করে ছোটবেলায় ছাদে উঠে আকাশ দেখতাম খুব রাতে তারা গুনতাম সবাই আমাকে ভাগুর বলতো বলতো পাগল ছাড়া আর কেউ তারা বলে না আমি যে কেন রাতভর তারা গুনতাম বুঝি না মাঝে মাঝে এতই ঘোরের মধ্যে থাকতাম যে আকাশের দিকে হাত বাড়িয়ে দিতাম যেন নাগাল পাওয়া যাবে যেন আমি স্পর্শ করলে নক্ষত্রগুলো ফুলের পাপড়ির মতো আমার হাত ঝরে পড়বে এখনো ফাঁক পেলেই আকাশ দেখি জানালার কাছে বিছানা পেতেছি লেখার টেবিলটিও এমন জায়গায় রেখেছি যেন আকাশ দেখা যায় বাড়িতে গাছপালার ডাল ছড়ালে ছিঁটে দিই যেন আকাশ আবার ঢেকে না যায় তুমি জগৎ সংসার ছেড়ে আকাশে চলে গেছো তুমি আসলে বেঁচেই গেছো রুদ্র আমরা যারা জলে ডাঙায় পড়ে আছি তাদের যন্ত্রণা কিন্তু কম নয় বেঁচে থেকে তুমিও তো যন্ত্রণা কম পোহাওনি আচ্ছা তোমার কি এরকম ইচ্ছা হয় না আবার একদিন পাখি হয়ে উড়ে উড়ে ফিরে আসতে যেখানে ছিলে সেখানে সেই ইন্দিরা রোডের বাড়িতে আবার সেই নীলখে শাহবাগ পরিবাগ লালবাগ চষে বেড়াতে ইচ্ছে তোমার হয় না এই আমি বিশ্বাস করি না ইচ্ছে ঠিকই হয় পারো না অথচ এক সময় যা ইচ্ছে হতো তোমার তাই করতে ইচ্ছে যদি হতো সারা রাত না ঘুমিয়ে গল্প করতে পড়তে ইচ্ছে যদি হতো সারাদিন পথে পথে হাঁটতে হাঁটতে ইচ্ছে যদি হতো প্যাথর করতে গিয়ে পেট ভরে মদ খেতে খেতে কে তোমাকে বাধা দিত জীবন তোমার হাতের মুঠ হয়েছিল এই জীবন নিয়ে যেমন ইচ্ছে খেলেছ আমার ভেবে অবাক লাগে জীবন এখন তোমার হাতের মুঠোয় নেই যারা তোমাকে একদিন ট্রাকে উঠে মিঠেখালি নিয়ে গেল মাটির তলে পুঁতে রাখতে তুমি তাদের বলতে পারো না যাব না ঘুরে দাঁড়াতে পারো নি মিথেখালি সেই কবরখানার কথা বড় মনে পড়ে একদিন তুমি বলেছিলে এখানে আমার বড় মামা আছেন সেজ মামা আমার নানু নানা এরপর তোমার যে দ্বিগুণ বয়সে তোমার মামা মামি মা খালাতে রেখে তুমি ওই কবরখানায় ঢুকবে আচ্ছা রুদ্র তোমার শরীরখানাকে যখন মাটি চাপা দিল তখন কষ্ট হয়নি তোমার মাঝে মধ্যে আমি মাটি চাপা কষ্ট অনুভব করি মনে হয় আশেপাশে মানুষগুলো আমাকে আস্ত পুঁতে ফেলছে মাটিতে আমার চোখে আলো পড়ছে না আমি কথা বলতে পারছি না শ্বাস বন্ধ হয়ে আসছে মৃত্যুর আগেই এমন মৃত্যু যন্ত্রণা অনুভব আর কি কেউ করে এদিক থেকে আমার বোধহয় লাভই হল আমি যখন মরবো আমার কষ্ট অনেকটা কমে আসবে বলতে পারো আমি কিভাবে মরবো আমি ঠিক জানি ওরা আমাকে মেরে ফেলবে একদিন যে কোনো দিন দেখব মরে পড়ে আছে হাত পায়ে রক কাটা আমাকে তুমি বলেছিলে আমার মরতে ইচ্ছে করে মিছিলে গুলি খেয়ে মৃত্যুর কথা শুনে আমার গা কাঁপতো জগতে মৃত্যুর মতো ভয়ঙ্কর আর কিছু নেই মৃত্যু আছে জেনেও আমি বুঝি না মানুষ কি করে দীর্ঘস্থায়ী করে মানুষের প্রতি মানুষের বিচ্ছেদ বিদ্বেষ ভাবলে আমার অবাক লাগে এই পৃথিবীতে আমি আর থাকবো না আমিও তোমার মতো হুট করে একদিন মরে যাব তোমার মতো দাঁত মাজতে মাজতে চমৎকার একটি দিন শুরু করব যখন দেখবো মুখ ধুবড়ে পড়ে আছি বেসিনে আচ্ছা এরকম হতে পারে না প্রতি একশো বছর পর পর জন্ম নেব তাতে একটি লাভ হবে মানুষ কত সভ্য হলো তার চোখে দেখতে পাব এখন তো আমার প্রায়ই মনে হয় এ দেশের মানুষ দিন দিন এমন অথোপাতে যাচ্ছে তাদের আর সভ্য হবার সম্ভাবনা নেই আবার এও মনে হয় দেশ থেকে একদিন মৌলবাদ দূর হবে ধর্ম দূর হবে মানুষ সুস্থ সুন্দর জীবনযাপন করবে এরকম দিন নিশ্চয়ই একদিন আসবে একবার দু চোখ মিলে দেখব সেই দিনটি আমার দেখতে ইচ্ছে করে তুমি ধর্ম মানতে না অথচ দেখো তোমার মৃত্যু উপলক্ষে কোরআন খানে মিলাদ মাহফিল কি না হলো তোমার যদি বাধা দেবার শক্তি থাকতো আমি জানি দিতে মনে আছে তুমি আমি দুজন মিলে সন্ধানীতে চোখ দিয়েছিলাম শরীর দিয়েছিলাম যেন মৃত্যুর পর চোখ কোনো অন্ধকে আলো দেয় যেন মেডিকেল কলেজের সব ব্যবচ্ছেদ কক্ষে শরীর কেটে ছিঁড়ে ছেলেমেয়েরা লেখাপড়া করে অথচ তোমার চোখও নিল না কেউ শরীরও নিল না তুমি মুসলমানের মতো লোবানের ধোঁয়ায় ভেসে চুপচাপ কবরে গেলে আমার বড় মায়া হচ্ছিল দেখে আমি যে কাউকে ডেকে বলবো ওকে নেবেন না ওর শরীর দিতে চেয়েছে মেডিকেল কলেজে কিন্তু আমার কথা কে শুনবে ওখানে আমি যখন দরজার বাইরে নিষ্পন্দ দাঁড়িয়েছিলাম মোহন নামের এক ছেলে তোমাকে আর্ট কলেজে পেটাতে চেয়েছিলো একদিন হুমকি দিয়েছিল তোমাকে যেন ইউনিভার্সিটি এরিয়া আর না দেখে সেই ছেলেই দেখলাম তুমি শুয়ে আছো তোমার সবচেয়ে কাছে সে বসে আছে কি অবাক কাণ্ড তাই না তুমি কি বেঁচে থাকলে ওকে এত কাছে বসতে দিতে তুমি কি বেঁচে থাকলে দরজার বাইরে একা দাঁড়িয়ে থাকতে দিতে আমাকে খোলা দরজা দিয়ে ঘরের ভেতর যেটুকু দেখা যায় বড় শখ করে আমার সাজানো সংসারটি দেখছিলাম ময়মনসিংহ থেকে দুজনে শোবার জন্য খাট বানিয়ে এনেছিলাম বসবার জন্য চেয়ার বই রাখবার আলমারি কবিতা লিখবার টেবিল স্বপ্নগুলো তখন টকটকে ঘোরার মতো ছিল বাঁধ মানত না কিছু আমার বাবা যখন আদেশ দিলে ঘরের বাইরে যাওয়া চলবে না আমি রুখে উঠলাম যাব বলে মা এসে কেঁদে পড়লেন আমি মাকে ঠেলে সরিয়ে তোমার কাছে চলে এসেছিলাম প্রেম বুঝি এমনই দুরন্ত হয় যেদিন আমার বাবার বাড়ি থেকে বাবা মায়ের আদেশ তুচ্ছ করে তোমার তাজমহল রোডে বাড়িতে উঠেছিলাম তুমি ছিলে না পাগলে এর মতো অপেক্ষা করেছি কখন ফিরবে ফিরলে রাত একটায় দরজা খুলে জড়িয়ে ধরতে যাব তোমাকে দেখি তোমার মুখ থেকে ভুর ভুর করে মদের গন্ধ বেরোচ্ছে আমি তখন মদ চিনি না মাতাল চিনি না ভয়ে কুকড়ে ছিলাম সারা রাত আহা প্রেমিকের সঙ্গে যাপন করা আমার প্রথম সেই রাত আচ্ছা তোমার লালবাগি সেই প্রেমিকাটির খবর কী দীর্ঘ বছর প্রেম করেছিল তোমার যে নেলিখালার সঙ্গে তার উদ্দেশ্যে তোমার দিস্তা দিস্তা প্রেমের কবিতা দেখে আমি কী ভীষণ কেঁদেছিলাম একদিন তুমি আর কারোর সঙ্গে প্রেম করছই আমার শুতো না কি অবুঝ বালিকা ছিল তাই না যেন আমাকেই তোমার ভালোবাসতে হবে যেন আমরা দুজন জন্মেছি দুজনের জন্য যেন আর কেউ আমাদের হৃদয়ে থাঁ পেতে পারে না আসলে কেউ কি কারোর জন্য জন্মায় আমি অনেকটা জীবন পেরিয়ে এসে এখন বুঝি মানুষ আসলে নিজের জন্য জন্মায় তুমি যেদিন বললে তোমার নেলিখালার সঙ্গে তুমি শুয়েও ছিলে আমার ইচ্ছে হয়েছিল আত্মহত্যা করি তখন আমি অপিয়ামের নাম জানি যা খেলে খুব নীরবে মরে যায় মানুষ যদি বুদ্ধি করে অপিয়াম এনে দিতে হাতে ওর নির্যুকু পান করে দিব্যি মরে যেতে পারতাম এক রাতে নেলিখালা এসেছিল বাড়িতে তুমি ব্যাকুল হয়ে উঠলে তোমার চোখে তারায় ভালোবাসা কাঁপছিল আমার একা একা লাগছিল যে আমি তোমাকে দুদণ্ড চোখের আড়াল করতে পারি না সে আমাকে তুমি একা ঘরে ফেলে খালার সঙ্গে পাশের ঘরে দীর্ঘ দীর্ঘক্ষণ কাটিয়ে দিলে মাঝে মধ্যে আমার মনে হতো আমি বোধহয় খুব স্বার্থকর তোমাকে আমি কারোর সঙ্গে ভাগ করতে চাই না তুমি তা বুঝে হয়তো মুক্ত দাম্পত্যের কথা বলতে যেন আমার জীবনে তোমাকে এত শক্ত করে না বাঁধি তুমি বাঁধন আলগা করতে চাইতে কেবল নিজের বেলায় আমার বেলায় কিন্তু নয় একবার আমি ভাইয়ের বাড়িতে গিয়েছিলাম নয়াপল্টন একা বিকেলে ফিরে এলে তুমি বললে তুমি কারোর সঙ্গে রিক্সায় কলা বাগানের দিকে গিয়েছো বললাম না তো তবে যে তোমার মতো দেখলাম বললাম ভুল দেখেছ এই ভুল দেখা নিয়ে তুমি কিন্তু ছটফট কম করি আমি কারোর সঙ্গে মিশেছি জানলে যদি তোমার কষ্ট হয় তবে তুমি কেন বুঝতে চাইবে না যে আমারও কষ্ট হয় তুমি যখন আমাকে একা রেখে লালবাগ যাও বানিয়া শান্তা যাও আসলে দাম্পত্য মানেই বন্ধন এ কখনো মুক্ত হয় না মুক্ত হলে এতে আর দাম্পত্য থাকে না আমার সবচেয়ে ভালো লাগতো বাক্স টোকা দিয়ে দিয়ে যখন গাইতে আমার মনের কোণে বাউড়ি বাতাস তখন আমার মনের কোণেও আমি অবাক হয়ে লক্ষ্য করতাম বাউরি বাতাস বইছে তুমি কি এখন আর গান গাইবে না রুদ্র ষাকুরার কোনার টেবিলে বসে আমাদের কত গানের দুপুর কেটেছে মাঝে মধ্যে ষাঁকুরার সে টেবিলটিতে বসে এক দুপা ব্ল্যাক লেভেল পান করি আর ভেবে খুব হাসি পায় মদ ব্যাপারটিকে একসময় কি ভীষণ ঘৃণা করতাম তুমি মদ খেয়েছো শুনলে সারারাত রাতের মুখ খুঁজে কাঁদতাম যেদিন ট্রাকে করে তোমাকে নিয়ে গেল বাড়ি থেকে আমার বন্ধ লাগছিল। ঢাকা শহরটিকে এত ফাঁকা আর কখনো লাগেনি বুকের মধ্যে এত হাহাকারও আর কখনো জমেনি আমি ঢাকা ছেড়ে সেদিন চলে গিয়েছিলাম ময়মনসিংহে আমার ঘরে বাক্স ভর্তি তোমার চিঠিগুলো হাতে নিয়ে জন্মের কান্না কেঁদেছিলাম আমাদের বিচ্ছেদ ছিল চার বছরের এত বছর পরও তুমি কি গভীর করে আমার বুকের মধ্যে রয়ে গিয়েছিলে সেদিন আমি টের পেয়েছি তোমার সঙ্গে শেষ থেকে হঠাৎ হঠাৎ দেখা হতো একবার আমার আরমানে টলার বাড়ি নিয়ে এলাম তোমাকে আঙুল তোমার পচে যাচ্ছিল সেটিকে মেডিকেলে নিয়ে উঁচ রক্ত বার করে ব্যান্ডেজ করে দিলাম বাড়ি এনে ভাত খাইয়ে দিলাম মুখে তুলে তুমি শিশুর মতো আদর নিলে আদর পেলে তুমিও শরীর পেতে সেই আদর গ্রহণ করো কিন্তু হঠাৎ তোমার কি হয় কে জানে সব আদর পায়ে মারিয়ে চলে যাও আমার এই দুঃখ কোনো দিনও যাবে না যে তোমাকে আমি আমার করে কখনো পেতে পারিনি শেষ দিকে ব্যবসা বাণিজ্যে মার খেয়ে গেলে বলেই হয়তো ওষুধ কিনবার পয়সাও তোমার পকেটে ছিল না আমার বড় হাসি পায়ে দেখে এখন তোমার শয়ে শয়ে বন্ধু বেরোচ্ছে তারা তখন কোথায় ছিল যখন পয়সার অভাবে তুমি একটি সিঙ্গারা খেয়ে দুপুর কাটিয়েছ আমি না হয় তোমার বন্ধু নই তোমাকে ছেড়ে চলে এসেছিলাম বলে এই যে এখন তোমার নামে মেলা হয় তোমার চেনা এক আমি বোধে অনুপস্থিত থাকি মেলায় যারা এখন রুদ্র রুদ্র বলে মাতম করে বুঝি না তারা তখন কোথায় ছিল কেন আমি তোমাকে ত্যাগ করবার পরও আমাকেই তোমার পকেটে টাকা গুঁজে দিতে হতো মাতম করা বন্ধুদের বেশিরভাগই ভাগিজেকে বলি তোমার বাংলা মতপানের পার্টনার ছিল সে আমি জানি তুমি খুব চাইতে লেখাকে তোমার পেশা করতে পারো নি যারা তোমাকে চেনে না যখন জিজ্ঞাসা করতো আপনি কি করেন তুমি বলতে লিখি ওরা অবাক হয়ে শুনত ভাবত লেখা আবার কোনো পেশা হয় নাকি লেখাকে শেষ পর্যন্ত পেশা করেছি আমি স্বাস্থ্য অধিদপ্তরের ডিজিটেবেলে রেজিগনেশন লেটার রেখে চলে এসেছি প্রায় এক বছর হলো এর মধ্যে কত কিছু ঘটে গেছে তুমি কি খবর রাখো আকাশ থেকে তো সব দেখা যায় তুমি কি দেখো নাকি সবাইকে খুব ক্ষুদ্র মনে হয় পিপিলিকার মতো মানুষগুলো হাঁটছে দৌড়াচ্ছে ঘর বাড়ি করছে স্বপ্ন দেখছে মরে যাচ্ছে তুচ্ছ জীবনের সুখের জন্য মরে হয়ে উঠছে মাঝে মধ্যে বেঁচে থাকবার জন্য মানুষের কাণ্ড দেখে এই জগতে দাঁড়িয়েও আমার হাসি পায় তুমি কেন হাসবে না বলো তুমি তো সকল সীমানার বাইরে চলে গেছ আমাদের এই ক্ষুদ্র গণ্ডি থেকে অনেক দূরে তবে কি জানো রুদ্র মানুষের প্রতি মানুষের ঈর্ষা যে এত মারাত্মক হতে পারে তা সাহিত্য করবার আগে আমার জানা ছিল না কলকাতা থেকে আমাকে আনন্দ পুরস্কার দিল লোকে এ নিয়ে বড় রাগ করল আমার বই বিক্রি হয় তাতে ওদের রাগ আমাকে ডুবিয়ে ভাসিয়ে পত্রিকা বিক্রি করলো হু করে বিক্রি হলো সব তাতে ওদের রাগ কমে না এখন ধুমছে বই লেখা চলছে আমাকে নিয়ে কবে কাকে দুটো চিঠি লিখেছি সেই চিঠি নিয়ে বই রেজাকে চিনতে না আমার একটি চিঠি বই বার করছে কেন সব হয় বলো তো তুমি তো একবার পত্রিকায় লিখলে তোমার উপর রাগ করে আমি যেন আর পুরুষ মানুষের বিরুদ্ধে না লিখি যেন ক্ষমা করে দিই পুরুষদের ক্ষমা তো আমি করতেই চাই কিন্তু তুমি কি পারতে আমার জায়গায় হলে আমার মতো ভুগতে যদি পুরুষ তারা জানি খুব ভালো করেই জানি তুমি ক্ষমা করতে না সমাজ পরিবর্তনের জন্য তোমার ভাবনাগুলো আমার ভাবনার সঙ্গে বড় মিলত একবার মনে আছে কালো কাঁচ গাড়ি নিয়ে তুমি আমি দুজনেই আধ ঘন্টা একটি কবিতা লিখবো বলে স্থির করি কবিতা লেখা শেষ করে দেখি তোমার আমার কবিতার বিষয় হুবহু এক বর্ণনা শুধু ভিন্ন সাহিত্যের আড্ডা যখন হয় আমার বাড়িতেই মাঝে মাঝে আসল বসায় তোমার অভাব খুব অনুভব করি হঠাৎ হঠাৎ আনমনা হয়ে যায় যে তুমি থাকলে বোধ সেই গানটি ধরতে আমার মনের কোণে বাউরি বাতাস কত কতদিন আমার মনে বাউরি বাতাস বয় না কতদিন আমি আর আবেগে আগের মতো কাঁপি না যেমন কেঁপে উঠতাম তোমার সামান্য স্পর্শে সবচেয়ে যে জিনিসটা আমি বেশি চাইতাম দুজনের মধ্যে তা ছিল নিখাত আর বিশ্বাস তুমি দিন দিন লুকিয়ে লুকিয়ে সেটিরই খেলাপ করতে তুমি করতে সে তোমার অক্ষমতা তবে আমি কিন্তু মরতে দেইনি তোমার প্রতি আমার তীব্র ভালোবাসাকে আমি রাগ করেছি তালাকনামা পাঠিয়েছি কিন্তু আবেগ এক ফোঁটা কমেনি একা একা বুকে করে সব বয়ে বেরিয়েছি এখনও তোমার পুরনো চিঠিগুলো দেখলে হৃদয়ে ধুকপুক পারে মনে পড়ে তোমার এক একটি চিঠি আমাকে এক সমুদ্র সুখে ভিজিয়ে রাখত কত গিয়ে যে ঘটে গেল এখন আমার জীবন জুড়ে তুমি নেই তোমার চিঠি আছে তুমি নেই তোমার বন্ধন পড়ে আছে মতো চিঠিগুলো দুলাল নামের এক ছেলে চেয়েছিল ছেপে দেবার জন্য দিইনি একান্ত যা আমার তা আমি সাত লোককে পড়াবো কেন শেষ দিকে তুমি শিমুল নামের এক মেয়েকে ভালোবাসতে বিয়ের কথাও হচ্ছিল আমাকে শিমুলের সব গল্প একদিন করলে শুনে তুমি বোঝো নি আমার খুব কষ্ট হচ্ছিল এই ভেবে যে তুমি কি অনায়াসে প্রেম করছো তার গল্পও শোনাচ্ছ ঠিক এরকম অনুভব একসময় আমার জন্য ছিল তোমার আজ আরেকজনের জন্য তোমার অস্থিরতা নির্ঘুম রাত কাটাবার গল্প শুনে আমার কান্না পায় না বলো তুমি শিমুলকে নিয়ে কি কি কবিতা লিখলে তা দিব্যি বলে গেল আমাকে আবার জিজ্ঞেসও করলে কেমন হয়েছে আমি বললাম খুব ভালো তুমি হঠাৎ হঠাৎ বড় অকপট ছিলে যে জিনিসটি আমার বড় ভালো লাগতো শিমুল মেয়েটিকে আমি কোনোদিন দেখিনি তুমি তাকে ভালোবাসো যখন নিজেই বললে জানি না আমার উপর শোধ নেবার জন্যেই বললে কিনা আমার খুব কষ্ট হচ্ছিল যে কষ্ট তোমাকে আমি বুঝতে দিইনি কারণ তোমাকে ছেড়ে কারোর সঙ্গে এক ঘরে হয়তো আমি বাস করেছি কিন্তু ভালোবাসতে পারিনি ভালোবাসা যে যাকে তাকে বিলোবার জিনিস নয় এ কথা তুমি যদি না বোঝো আছে আমাকে দোষী করো তাই বলি উনি শত কোলাহলে ডুবে থেকেও আমার একাকিত্বের গল্প কেবল তোমার গল্পই শুনে গেছি শুনতে শুনতে হেসেছি হাসতে হাসতে চোখ মুছেছি আঁচলে ঠাই ছিল না আমার সোনার তরীতে ও ঘাটে কেবল দিয়েই ফিরেছি সব দিয়ে নিজের ঘাটে শূন্য ফিরিয়েছি জীবন ভর সকলে কেবল দু হাত ভরে নিল তা নেই আমি যে দিতে পারি এই আমার সুখ মানুষ তো শেষ অবধি মানুষের জন্যই তোমাকে ছাড়া আর দুটো পুরুষ ছুঁয়েছি বলে লোকে আমাকে চরিত্রহীন বলে তুমি যে মালি টোলায় লালবাগে টানবাজারে বানিয়ে আসান তাই এত নারী ছুঁয়েছ তোমাকে কিন্তু কেউ চরিত্রহীন বলে না মেয়েদের বেলায় যত ছোঁয়াছুঁয়ের বিচার মেয়েদের বেলায় যত ছিচি যত আহা আহা গেল গেলোরা মেয়েরা যত বড়ই কবি হোক লেখক হোক কি বৈমানিক হোক আগে সতীত্বটা ঠিক রাখতে হবে তারপর সব দিন দিন এমন হচ্ছে যে মেয়েরা সতী হবার চেষ্টাই প্রাণপণে করে যায় আর কিছু হবার পেছনে সময় অত ব্যয়ই করে না মেয়েরা আসলে সতীত্ব বেঁচে খায় আর এই সতীত্ব বেঁচে খাওয়ায় পুরুষেরা বড় প্রীত থাকে মেয়েদের প্রতি আর মেয়েরাও এমন নির্ভর যে পুরুষদের আরও প্রীত করবার জন্য জীবন ব্যস্ত থাকে অধিকাংশ মেয়েদের তো নিজের খাবার নিজে জোগাড় করার যোগ্যতা নেই পরের ওপর খায় অনির্ভর মেয়েরা যখন সতীত্বের বড়াই করে দেখে এত রাগ হয় আমার কি বলবো আকাশের সঙ্গে কত কথা হয় রোজ কষ্টের কথা সুখের কথা এখনো রাতের আকাশ ফেলে কাজ কমও ফেলে বেলার মতো নক্ষত্র গণি একদিন আকাশ ভরা জ্যোৎস্নায় গা ভেসে যাচ্ছিল আমাদের তুমি দু চারটে কষ্টের কথা বলে নিজের লেখা একটি গান শুনিয়েছিলে ভালো ভালো আছি চিঠি ঠিকানায় বাংলায় বসে গানটি লিখেছিলে মনে মনে কার চিঠি তুমি চেয়েছিলে আমার নেলিখালার না অনেক অনেকদিন ইচ্ছে তোমাকে একটা চিঠি লিখে একটা সময় ছিল তোমাকে প্রতিদিন চিঠি লিখতাম তুমিও লিখতে প্রতিদিন তোমার অনেকগুলো ঠিকানা ছিল মংলার মিঠেখালি ঢাকার আর সেবার আরমানি টলার বাড়িতে বসে দিলে আকাশের ঠিকানা তুমি পাবে তো এই চিঠি আকাশের সঙ্গে আমারও বন্ধুত্ব ভালো কোনো দিন ফুট করে চলে যাব তুলোর মতো উড়ে বেড়াতে না পড়া বইগুলো ফেলে গোছা গোছার স্বপ্ন ফেলে প্রিয় মানুষ ফেলে তুমি যেমন চলে গেছো এমন তো আমিও যাব নক্ষত্রগুলোর সঙ্গে দোকা খেলবো জগতের দিকে চোখ রেখে আমার কি তখন খানিকটা দুঃখ হবে এই ভেবে যে কিছুই দেখা হয়নি যা দেখার কথা ছিল হবে হয়তো জীবন এবং জগতের তৃষ্ণা তো মানুষের কখনো মেতে না তবু মানুষের বাঁচে কদিন বলো দিন তো ফুরোয় আমারও কি দিন ফুরোচ্ছে না আমাকে সকাল বলে ডাকতে তুমি কত কাল ওই ডাক শুনি না তুমি কি আকাশ থেকে সকাল আমার সকাল বলে মাঝে মতে ডাকো নাকে আমি ভুল শুনি তুমি ভালো থেকো আমি ভালো নেই ইতি সকাল